দর্শক, আমরা এখানে দুটি গাভী গরু একসঙ্গে দোয়ানো দেখছি, আর আমরা রয়েছি হচ্ছে নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে। এই যে দেখছেন গরু দুটি দোয়ানো হচ্ছে, এখানে একটি আর এখানে একটি, এই যে দুটি গরু। এই দুটি গরুর তথ্য আমরা আপনাদের পুরোটাই দেব। এখান থেকে আমরা শুরু করলাম দুধ দোয়ানো। আর এখানে আছে আরেকটি, এটা পানা হয়ে গেল,
বালতিটা দেখেন, বালতিটা দেখেন।
বালতি খালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভালো। ওইদিকে দুধ দোয়ানো হচ্ছে, আমরা আপনি একটু এই পাশে আসেন, প্রস্রাব করতেছে।
জি জি, প্রসাব করতেছে, প্রসাব করো। হ্যাঁ
কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি, আপনার দোয়া আল্লাহ রহমত।
আল্লাহ। আচ্ছা, আমরা যে গরু দুটো দেখছি এ দুটি কি বিক্রি হয়ে গেছে?
জি, এ দুটো চলে গেছে চিটাগাং।
চিটাগাং, পুটিয়া।
জি, চিটাগাং ফুটিয়া। জি।
আচ্ছা, দাম কি বলা যাবে না উজ্জ্ব থাকবে?
না না, দাম এটা বললাম না, এটা খুব কাছের লোককে দিলাম তো, তারপরেও যদি আপনি রিকোয়েস্ট করেন তো বলে দেবো।
আচ্ছা, না থাক তাহলে, যেহেতু আপনি কাছের লোককে দিয়েছেন তাহলে বলার দরকার নেই। আমরা একটু শুনি যে প্রথম যে গরুটা দেখছি এটা তো বয়সে হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। জি জি, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত কতটুকু পেলেন আর আপনার কাছে কতদিন ছিল গরুটা?
এটা আমার কাছে আজ প্রায় দশ দিন।
দশ দিন।
এটা আমি গরু যেদিন নিয়ে আসছি তার পরের দিন এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
তো আমি অন the request কি ভাই এটা আপনি সাত আট দিন আপনার কাছে রাখেন, রাখার পরে আমি নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো তা আমি নিজে বললাম ভাই এটাই আমার আমারও কথা ছিল যে আমি দশ আট দশ দিন রাখবো।
আচ্ছা
এই ওই গরুটা একটু
আচ্ছা, আট আট দশ দিন রাখবেন।
আট দশ দিন রাখবো। হ্যাঁ, তো আট দশ দিন আমি পরীক্ষামূলক দেখলাম, তাতে তিনবারে দোয়াই।
হ্যাঁ, হুম, তিনবার।
জি, সকাল দুপুর রাত।
আচ্ছা, হ্যাঁ
সকাল সাতটার সময় দোয়ানো হয়, দুপুর তিনটা সাড়ে তিনটার দিকে দোয়ানো হয়, আবার রাত্রে সাড়ে আটটার দিকে দোয়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এতে আমি এর দুধটা পাইছি আমি আঠারো কেজি।
আঠারো।
জি, এখন বাচ্চার বয়স আজ ধরা ষোলো দিন।
আচ্ছা, ষোলো দিন,
জি, আর এটার পাইছি আমি উনিশ।
উনিশ।
জি, এটার পাইছি আঠারো, এটা পাইছি উনিশ।
আচ্ছা,
হয়তো বা এই গরুটার দুধ আরো দুই এক কেজি উপরে যেতে পারে, বিশ একুশ যাবে, এটা বাইশ তেইশ যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তবে এই কথাটা আমার ওনার সঙ্গে নাই, ওনার সঙ্গে আমি বলছি আপনি পঁয়ত্রিশ ধরে নেবেন, উনি বললেন আমি ত্রিশ পাইলে খুশি, উনি বলছে আমি ত্রিশ পাইলে খুশি।
না, হ্যাঁ, আচ্ছা,
তা বললাম ভাই এগুলো গরু যদি ত্রিশ না হয় তো কোন গরু দূর হবে?
আচ্ছা,
তো আমি যেটা পাইছি সেটাই বলছি, আর তার প্রমাণ হবে এখন আপনি নিজে সামনে খাড়ায় দোয়ায় দুইটা দুধ মাপিয়ে দিবেন কতটুকু হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মাপ আপনার মাপবো তো।
জি জি
এটা ছিল আপনার কাছে দশ দিন, দশ দিন, হ্যাঁ, দুইটাই দশ দিন করে আছে, দশ দিন করে।
জি, এই দুটাই জি মোটামুটি দশ দিন করে আসে।
আচ্ছা, দশ দিন করে আছে। বয়সটা এখন বলেন যে একটু।
এটার দুই দাঁত, এটা চার দাঁত
হ্যাঁ, এটা হচ্ছে চার দাঁত কি হয়েছে?
হচ্ছে।
হচ্ছে।
জি, এটা দুই দাঁত, প্রথম বিয়ান, দুইটা প্রথম বিয়ান।
আচ্ছা, এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান? দুটাই প্রথম বিয়ান, দুটাই প্রথম বিয়ান।
জি, আসলে আমি যদি গরুটা বায়না না নিতাম না, ওনার সঙ্গে বায়না নিতাম না, তো আমি আরো এক লাখ টাকা বেশি বেচতে পারতাম।
হ্যাঁ, আরো এক লাখ টাকা বেশি বেচতে পারতেন।
আমি এখন বলে দেই তাহলে, আমি এই দুটা গরু ছয় লাখ টাকা দিছি অনলি।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন বর্তমান আমার হাতে যে কাস্টমার গুলো আছে, এরা এই লেভেলের গরু খুঁজতেছে, গরু খোঁজার জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাকে বলছে ভাই আমি সাড়ে সাত লাখ টাকা দিব, দিয়ে দেন।
হুম
প্রথম বলছে সাত লাখ, তারপরে বলছে সাড়ে সাত লাখ টাকা দিব।
হুম,
ঢাকা মিরপুরের এক খামারি দেখার পর পাগল হয়ে গেছে যে ভাই দিয়ে দেন আমাকে।
আচ্ছা, হুম হুম,
তো এটা এটা আমি তো বেমানি করতে পারবো না, আমি এক লাখ টাকা বেশি পাচ্ছি, এক লাখ বিশ তিরিশ দেড় লাখ টাকা বেশি পাচ্ছি।
না,
এই সাইজের গরু মিলাইতে পারতেছে না। কালকে আমার সঙ্গে উনি দিনাজপুর তন্ন তন্ন করে গরু খুঁজছে, কিন্তু গরু পায়নি।
আচ্ছা
আমি সারাদিন ওনাকে নিয়ে ঘুরে বেড়াইছি, গরু আমার কাছে উনি আসেন নাই, আরেক জায়গায় আসছে, কিন্তু আমাকে ফোন দিয়ে ডাকছে, বলে ভাই আমাকে দুটো ভালো গরু মিল করে দেন। একটা খালি গরু দাম দিচ্ছে তিন লাখ টাকা, তাও দেয়নি বাচ্চা ছাড়া।
আচ্ছা,
ওটা নাকি পঁচিশ লিটার দুধ হচ্ছে খালি গরু, বাচ্চা ছাড়া।
খালি গরুর?
জি, বাচ্চা আছে, বাচ্চা দিবে না, বাচ্চার বয়স এক মাস, বাচ্চা উনি দিবে না, উনি বাচ্চা বাচ্চা তৈরি করছে, বাচ্চা রাখবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মানে খামারে যে কয়টা গরু আছে, আটটা না নয়টা গরু আছে, সব এ ওয়ান গরু।
এবং
আর এক খামারে দুটা গরুর দাম দিচ্ছে আট লাখ টাকা, তাও উনি দিবে না। তো বলতেছে ভাই আমরা গরু আগে মিল করে দেন, এরকম গরু আপনি নিয়ে যান। এটা আমি গল্প করতেছি না, একদম বাস্তব কথা বলছি। আপনি চাইলে আমি নাম্বার দিতে পারবো, ওনার সঙ্গে ওনার ওনার সঙ্গে খোঁজ করতে পারবেন। উনি হচ্ছেন ঢাকা মিরপুরের খামারি, ঠিক আছে?
আচ্ছা,
তো উনি এই দুটা গরু খুব রিকোয়েস্ট করছে আমাকে, ভাই দুটা দিয়ে দেন আমাকে।
দিয়ে দেন কিন্তু।
তাই বললাম না ভাই, আমি দিয়ে অলরেডি যেদিন নিয়ে আসছি ওই দিনে বিক্রি হয়ে গেছে গরুটা, আর টাকা উনি এক দু হাজার টাকা বায়না দিয়ে এক লাখ টাকা বায়না দিছে। তো আমি জাস্ট আমার কাছের লোকের রিকোয়েস্টে গরুটা দিয়ে দিছি।
আচ্ছা,
যেমন আপনি আমার কাছের লোক, আপনার মতো লোক রিকোয়েস্ট করছে আমাকে, ভাই গরুটা দিতেই হবে, এই জন্য দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে দিয়েছেন।
জি,
তো যাই হোক, এখনো দুধ দোয়ানো হচ্ছে, এই যে দেখছেন। তো এখন এই গরুগুলোর ভবিষ্যৎটা যদি একটু বলতেন আসলে।
আসলে এই গরুটা তিন নম্বর বিয়ানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার ধরবে।
তিন নম্বর বিয়ানে আশা করছেন?
জি, তিন নম্বর বিয়ানে আশা করতেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট আশা না, যদি ওনার ম্যানেজমেন্ট আর ইয়া ভালো হয়, খাওয়া দাওয়া ভালো থাকে, তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার এই দুইটাই হবে।
আচ্ছা, হ্যাঁ, মানে একটারই?
এক একটানে না, মানে সারাদিনে, সারাদিনে একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার দুধ হবে।
আচ্ছা, মানে একটারই হবে পঁয়ত্রিশ, মানে তিন নম্বর বিয়ানে গিয়ে।
তিন নম্বর বিয়ে না গরুটা আর আমার সমান হাইট হয়ে যাবে, আমার সমান হাইট হবে।
আচ্ছা,
এখন তো কেবলমাত্র দু দাঁত ফুটতেছে, আর এটা চার দাঁত ফুটতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে দুই দাঁত বলা যাবে, এটা অদাঁত বলা যাবে, কিন্তু না, এটা দুই দাঁত হচ্ছে, এটা চার দাঁত হচ্ছে।
আচ্ছা,
দেখেন মোটামুটি দুধ দেখেন, এটা আমি সকালে এটা দুধ নেই নয় কেজি, এটা দুধ নেই আট কেজি।
হুম হুম, আচ্ছা, সকালে নেন নয় কেজি, ওইটা নেন আট কেজি।
হ্যাঁ, আর এটার আট কেজি, আট কেজি সকালে।
আচ্ছা
আর তিনটার সময় আবার হয়, এটার হয় পাঁচ কেজি, এটার হয় ছয় কেজি।
আচ্ছা,
আবার রাত্রে হয় এটার দুধ চার কেজি, এটার হয় চার কেজি। এরকম করে আমি তিনবার দোয়াচ্ছি।
তিনবার দোয়াচ্ছেন।
আর বাচ্চা তো মাশাআল্লাহ আজকে পনেরো ষোলো দিনকার বাচ্চা, বাচ্চাও দেখেন, বাচ্চা দেখছেন, এটা বেটা, ওটা বেটি।
হুম, এটা কি বেটি? বেটা।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা বেটা, এটা হচ্ছে বেটা বাচ্চা। এটা শেষ।
এটা এটা দোয়ানো হয়ে গেছে। হ্যাঁ, এটা এখন এটা মাপ দিব।
আচ্ছা, এটা পাল্লাটা কই?
পাল্লা, এ বাবু পাল্লা নিয়ে তো, ডিজিটাল পাল্লা নিয়ে।
ওটা কি সামনে দুটা ভাষা কেবল হইল?
হ্যাঁ, কাল সামনেটা, পিছনে এখন হাত দেওয়া হয়নি।
আচ্ছা, কি রে, হাত দিস নাই পিছনে?
না, সামনেটা ঝাড়ে নেই আগে।
হুম,
খাও।
এইদিকে নিয়ে, এদিকে নিয়ে পাল্লাটা।
আমরা আছি তো এখানে, একটু এদিকে নিয়ে।
হুম, এদিকে নিয়ে। হ্যাঁ
इधर लेके आइए, डायरेक्ट लेके आइए, डायरेक्ट लेके आइए।
আচ্ছা, ছেঁকার সময় তো কোনো সমস্যা করে না।
না দেখছেন, আপনি তো দেখতেই আছেন তো।
দুইটা একসঙ্গে বসে গেলাম।
জিরো দেখেন, জিরো আছে, জিরো।
হুম, জিরো, হ্যাঁ জিরো।
এগারো কেজি পাঁচশো, দুই কেজি বালতি বাদ।
এগারো কেজি পাঁচশো, বাল দুই কেজি একশো ভাত মনে হয়।
হ্যাঁ, দুই কেজি একশো বাদ, তাহলে নয় কেজি চারশো।
হ্যাঁ, নয় কেজি চারশো।
আমি কি বললাম, সকালবেলা নয় কেজি নেই, তো কথার সঙ্গে মিল হলো, এই যে ঠিক আছে।
হ্যাঁ, নয় কেজি। আচ্ছা,
আবার তিনটার সময় ওর হবে পাঁচ কেজি বা ছয় কেজি।
হুম,
ওগুলা বালতি ঢাল গেলাম।
বালতিটা ঢালে নিয়ে আসিস, দুধটা ঢালে বালতিটা নিয়ে আসিস।
হ্যাঁ
হ্যাঁ, কান গরম করে দিব, হিলা হিলি মত করো।
হিলাহিলি মাত করো না। আমরা দেখছিলাম এগুলো চলে যাবে হচ্ছে চট্টগ্রামের পুটিয়ায়। বালতিটা নে, এদিকে দে।
হ্যাঁ, বালতি বালতি ওজন দে, বালতি ওজন দে, বালতি ওজন দে।
আচ্ছা, দুধটা পরে দিচ্ছি, একবারে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি দেখা যায়
না, নুরুকে দেখা যায় না, নুরু হারাই গেছে।
হারাই গেছে নুরু, দুইটা গরুর মাঝখানে নুরু হারাই গেছে।
নুরুর হাইট কত?
পাঁচ ফিট ছয়
পাঁচ ফিট ছয়, চার হবে, চার।
ছয় নয় চার হবে, মাপি নাই, তারপর চার
হ্যাঁ
না না পাঁচ ফিট ছয় হবে।
আচ্ছা
ছয় চার এর মাঝখানেই হবে।
আচ্ছা,
বাবু তুমি ঘাস লাগাই দাও,
বাবু ভাই ঘাস রেডি।
পিওর ফ্রিজিয়ান।
একদম পিওর ফ্রিজিয়ান।
আচ্ছা,
এর ভাষার মধ্যে এক ছটাক মাংস নাই, দুধ সেকার পরে দেখবেন ভাষায় নাই। আর যদি বলি সেকার পরে যে এখন গরুটা নয় দশ কেজি দুধ সেকছি, কেউ বিশ্বাসই করবে না।
হুম
তুমি যদি বাচ্চাকে দুধ খাওয়াইতে চায়, হ্যাঁ, তো আমি করি কি, সকালবেলা তিনবার দোয়াই, দুপুরবেলাও তিনবার দোয়াই, রাত্রেও তিনবার দোয়াই।
হুম তিন পাট। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তিন বাটে এক বাট করে বাচ্চা পাইলো, এক বাট করে বাচ্চা পাইলো, তাহলে বাচ্চাকে আলাদা করে দুধ খাওয়ানো লাগবে না।
এক,
আর না হলে উনি ফিটারে করে খাওয়াবে।
আচ্ছা, যদি পুরা দুধ দোয় না,
হ্যাঁ, পুরো সম্পূর্ণ দুধ সেকে নিলে ফিটার করে খাওয়াই দেবে। এই দুটো কাজ করতে পারো। আলাদা করে বাচ্চা ছেড়ে রাখা যাবে না, কি ছেড়ে দিলাম বাচ্চা দুধ খাচ্ছে দুধ ছেড়ে গেলাম, এভাবে না।
না,
সকালে তিন বাট, দুপুরবেলা তিন বাট, রাতে তিন বাট, এভাবে সেকে নিলে গরু দুধ পাইলো, বাচ্চা দুধ পাইলো।
হুম
তাড়াহুড়া করতেছিল, এখন দেখেন, এখন টান বেশি প্রেশার দেওয়া যাবে না, আস্তে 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 করে টানেন।
হুম আস্তে আস্তে,
হুম, এখন লাত্তি চালাচ্ছে, নড়াচ্ছে, পা পা চালাচ্ছে, দেখেন।
না
इससे छोटा গরু एक গ্রামীণ গরু इससे छोटा कौन था लकवा हमको दिखाया था, दिखा के निकला
হুম
টেবল দে, টেবল দে।
कि नाम में গরু কিনা बोला नहीं भाई बैरन कर दिए গরু बिक्री हुआ दो सौ दस दो सौ छः में ये नहीं किया दस बीस लाख।
হুম হুম
প্রায় শেষের দিকে এটা নাকি?
হুম শেষের দিকে।
হ্যাঁ শেষের দিকে।
আপনি সামনে থেকে গরুর মাথাগুলো দেখেন না, মাথাগুলো কোয়ালিটি দেখেন
মাথা সামনে গেলে তো ডিস্টার্ব না, মাথা ঠিক আছে।
না, ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না। ওই পার থেকে আমি দেখা যাচ্ছি
হুম মাথা দেখা যায়।
কত বড় হাইটের গরু।
হুম বাছুর দুটো এখানেই।
জি, দুইটা বাচ্চা এখানে। এটা এটা ছেলে, এটা মেয়ে বাচ্চা, এটার মেয়ে বাচ্চা, ওটা ছেলে বাচ্চা,
মানে কালো সাদাটা হচ্ছে মেয়ে বাচ্চা
দুইটাই কালো সাদা।
না, একটা কালোর পরিমাণ বেশি আর একটা সাদার পরিমাণ বেশি।
হ্যাঁ छोड़ দেন, লড়ালিয়ে ছোড় দেন। দেখেন এই আসেন দিকে শেষ, হালকা পাতলা একটু আছে, ওটা বাচ্চা খাবে।
হুম, হয়ে গেল। আচ্ছা নিয়ে আসেন। হুম
এখন কিছু আছে দেখেন তোলানটা
হুম,
একদম মাংস হয়ে গেছে, ইয়া একদম না না রস নাই, রস নাই এগুলো।
মানে রস নাই তো এখন না?
এখন এখন মাপ দেন,
আসুন।
জিরো করি,
হুম, জিরো।
দিয়ে উঠাও
বারো কেজি পাঁচ পাঁচশো চল্লিশ গ্রাম।
পাঁচশো, মানে সাড়ে দশ কেজি, দশ কেজি তিনশো গ্রাম, ওটা চল্লিশ বাদ দেন না, বারো কেজি পাঁচশো।
আচ্ছা, বারো কেজি পাঁচশো,
আপনার এখানে দুধ হলো দশ কেজি চারশো গ্রাম, চারশো গ্রাম, তার তিনশো গ্রাম ধরেন।
দশ কেজি তিনশো গ্রাম হবে। হ্যাঁ, আচ্ছা বালতিটার ওজনটা আমরা একটু দেখাই দেবো।
বালতিটা, হ্যাঁ বালতিটা যা, বালতিটা হালকা,
আচ্ছা দর্শক আমরা একটু দেখাই।
ও বাচ্চা খোল,
দাঁড়া,
দুই কেজি
দুই কেজি আটশো, মানে এক, হ্যাঁ আশি গ্রাম, কিন্তু দুই কেজি একশো ওইটাই, হ্যাঁ
আশি গ্রাম, তো দুই কেজি একশো ধরেন, তো দশ কেজি চারশো গ্রাম দুধ, দশ কেজি চারশো, ওটার হলো নয় কেজি চারশো, চারশো।
আর হ্যাঁ আর এটা হলো দশ কেজি চারশো, তাহলে হচ্ছে
এরে এরে কম হয়, ওরে বেশি হয়।
আচ্ছা আজকে বেশি বাড় দিছে।
আমার আজকে বেশি দিয়ে দিল, আমার মান সম্মানটা বাড়াই দিছে।
আচ্ছা আচ্ছা যাই হোক, এ দুটো চলে যাচ্ছে তাহলে পুটিয়া।
হ্যাঁ, আমার মান সম্মান বাড়াই দিছে। জি,
আচ্ছা এই ধরনের গরু যদি আরো কেউ চায় তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনার সঙ্গে?
যোগাযোগ করবো, এই যে নাম্বারটা দিয়ে দেন, zero one nine three four one two nine zero four five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই ইমো নাম্বার.
দেন বলেন, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
Zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ দিতে পারবো, তবে সময় দিতে হবে আমাকে।
সময় দিতে হবে।
এখন এই যে গরু দুটো পাইছি আমি, এটা আমার ভাগ্যে পাইছি, আমি দিয়ে দিছি, আমি খুব সীমিত লাভ রাখে দিয়ে দিছি।
হুম
কিন্তু আমি যদি গরু দিতাম না, হাতে রাখতাম, তাহলে আমি এক দেড় লাখ টাকা লাভ পাইতাম।
হুম
আমি আর কথা না বলে, যেহেতু আমি আমি বলে থাকি সবসময় যে আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো গরু দেওয়ার জন্য, তো ভালো গরু কিনে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক ওয়ালাইকুম সালাম। তো দর্শক এই দুটি চলে যাচ্ছে হচ্ছে আহ পুটিয়ায়। কারো যদি প্রয়োজন পড়ে এ ধরনের গরু তাহলে আপনারা যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিয়েছি। তো এখনকার মতো এই পর্যন্তই। আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।